অনূর্ধ্ব ২০ সাফ চ্যাম্পিয়নশিপে নেপালে কিছুক্ষণ আগে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং নেপাল। আগের ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছিল বাংলাদেশ। তবে আজ ড্র করলেই গ্রুপ সেরা হওয়ার সুযোগ ছিল, কিন্তু গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণের অবিশ্বাস্য ভুলে শুরুতেই পিছিয়ে পড়ে লাল সবুজের জার্সিধারী এই বাংলাদেশ। 2 মিনিটের মাথায় আরেক গোল হজম করে। শেষ পর্যন্ত গোল ব্যবধান কমানো গেলেও হার এড়াতে পারেনি মারুফুল হকের শিষ্যরা। সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপে নেপালের বিপক্ষে বাংলাদেশের এই হারটি 2-1 গোলের ব্যবধানে। 2 জয়ে 6 পয়েন্ট নিয়ে গ্রুপ সেরা নেপাল এবং এক গ্রুপে রানার আপ হয়ে সেমিফাইনালে উঠল বাংলাদেশ। রানার আপ হয়ে সেমিফাইনালে ওঠার কারণে বাংলাদেশ বি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠেছে ভারত এবং সে কারণে বাংলাদেশ ভারত সেমিফাইনাল হবে এবং ভারতকে আটকাতে হবে বাংলাদেশের। বাংলাদেশ অত্যন্ত ভালো খেলেছে এই ম্যাচটিতে, তা বলা যাবে না, এবং ড্র করতে যদি পারতো তাহলে সহজে ফাইনালে উঠতে পারতো এবং বাংলাদেশের কঠিন পরীক্ষা ভারতের পরীক্ষা। সেমিফাইনাল ম্যাচটা যদি বাংলাদেশ জিততে পারে তাহলে ফাইনালে উঠতে পারবে। তবে যদি বাংলাদেশ সেই ম্যাচ হেরে যায় তাহলে বাংলাদেশ বিদায় নিতে হবে নেপাল থেকে এবং নেপালের সাথে এই ম্যাচটা অত্যন্ত জমজমাট হলেও বাংলাদেশ যদি ভুল না করতো এই ম্যাচে জয় কিংবা ড্র করা তেমনটা কঠিন থাকতো না বাংলাদেশ বা মারুফুল হকের শিষ্যদের। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।